বাংলাদেশ রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে সরকার গেজেট জারি করেছে। কেন? কেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আমাদের কাছ থেকে সরিয়ে নিয়ে বাংলাদেশের 18 কোটি মানুষের অভিভাবক হিসেবে জাতি ঘোষণা করে দিল? সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা ঘোষণা করে দিল। সকল রাজনৈতিক দল যার যেখানে অবস্থান সেখান থেকে বেগম খালেদা জিয়ার জন্য আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করতেছেন। কেন? এই কেনর চারটি জবাব, যার রিপিট আগামী 100 বছরে বাংলাদেশে কোনো নেতা বা নেত্রী করতে পারবে কিনা, বা অতীতে তো পারেই নাই, ভবিষ্যতে পারবে কিনা আল্লাহই জানবেন, আমরা জানি না। এই সেই বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশটাকে গণতন্ত্র উপহার দিয়েছেন স্বাধীনতার পরে। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন, আমরা 1971 সনে যুদ্ধ করেছিলাম গণতন্ত্রের জন্য। যখন জামাতে ইসলাম, মওদুদীর জামাতে ইসলাম যখন বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছে, যখন আমার মা বোনদের ধরে নিয়ে পাকিস্তানিদের হাতে ধর্ষণ করার জন্য দিয়েছে, আমাদেরকে হত্যা করার জন্য যখন রাজাকার তৈরি করে দিয়েছে, আমরা তখন এই বাংলাদেশের তৎকালীন 7.5 কোটি মানুষ আমরা আল্লাহর কাছে দোয়া করেছি, রণক্ষেত্রে যুদ্ধ করেছি গণতন্ত্রকে কায়েম করার জন্য, এই বাংলাদেশটাকে স্বাধীন করার জন্য, সার্বভৌম অধিকার পাওয়ার জন্য। এই দুইটা শব্দ মনে রাখবেন, গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব। কেন বেগম খালেদা জিয়া আজকে দেশের অভিভাবক? প্রিয় ভাই ও বোনেরা, 1986 সনে যখন এরশাদের নির্বাচনে না যাওয়ার জন্য একটা জোট হয়েছিল বাংলাদেশে আওয়ামী লীগ সহ, যে স্বৈরাচারের অধীনে কোনো নির্বাচনে যাওয়া হবে না, স্বৈরাচারের অধীনে জনগণ ভোট দিতে পারবে না। আমি কারো বদনাম বলবো না। 86 সনে যখন আরেকটি বড় রাজনৈতিক দল রাতের আঁধারে গোপন বৈঠক করে যখন নির্বাচনে চলে গেল, বেগম খালেদা জিয়া অনড়, জনগণের পক্ষ নিল, বললেন যে স্বৈরাচারের অধীনে বেগম জিয়া কোন নির্বাচনে যাবে না, কারণ আমার জনগণ ভোট দিতে পারবে না, ওই নির্বাচনে গিয়ে এরশাদকে আমি জায়েজ করতে চাই না, গেলেন না।
সেই নির্বাচন টিকলো না। 88 সনে সেই সংসদ ভেঙে গেল। আবার একটা লোক দেখানো নির্বাচন করে এরশাদ ক্ষমতায় আসলো। কিন্তু বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সারা বাংলাদেশ যখন জ্বলে উঠল, 90-এর ছাত্র গণ আন্দোলন, 90 সনে স্বৈরাচার এরশাদকে বিদায় নিতে হলো। 91।